S B news twenty four T V.
বোয়ালখালীতে চব্বিশ অক্টোবর শুক্রবার সন্ধ্যায় পৌরসভা দুই নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এই বৈঠক আয়োজিত হয়। এতে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক স্লোগানকে সামনে রেখে তরুণ ভোটারদের প্রতি আহ্বান জানানো হয়। বোয়ালখালী পৌরসভা দুই নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মঞ্জুর হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত এই বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র সদস্য আলহাজ মোস্তাক আহমেদ খান।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার পিতার আদর্শকে অনুসরণ করে এ দেশের মা মাটি মানুষের রাজনীতি করার লক্ষ্যে আজকে একত্রিশ দফা যে দাবিগুলো দিয়েছেন আপনাদেরকে দিয়েছি, আপনারা মনোযোগ দিয়ে যদি পড়েন, এগুলো যদি বাস্তবায়ন হয় বাংলাদেশে কোনো অভাব অনটন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কখনো হুমকির মুখে পড়বে না।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোয়ালখালী পৌরসভা বিএনপির সাবেক সদস্য সচিব মোহাম্মদ ইউসুফ চৌধুরী এবং বোয়ালখালী পৌরসভা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এ এম কামাল উদ্দিন।
আমাদের একটা মনে করেন মনে এই যে মোস্তাক ভাই নমিনেশন ছাড়ছে, দলের কাছে চলবে, এটা চলমান প্রক্রিয়া চলবে। দল যাকে নমিনেশন দেবে আমরা কিন্তু ধানের শীষে কাজ করতে হবে। কারণ আমরা বিএনপি করি, আমাকে নমিনেশন দিল না, আমি বাস ঘরে বসে থাকলাম, সেটা হবে না। কিন্তু দল করলে আপনাকে কি করতে হবে, দল করলে আপনি ধানের শীষের পক্ষে কাজ করতে হবে। কারণ যারা পদ পদবি আছেন, যাদের পদ পদবি নাই, যদি দল ক্ষমতায় আসে তাহলে আপনার পদ পদবি, আপনার সম্মান সব কিছু থাকবে। আর
বোয়ালখালী পৌরসভা জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের আহ্বায়ক এম জাহাঙ্গীর আলম তালুকদারের সঞ্চালনায় এতে আরও উপস্থিত ছিলেন বোয়ালখালী পৌরসভা বিএনপির সাবেক সিনিয়র সদস্য রফিকুল ইসলাম, চরণদ্বীপ ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মফিজুর রহমান।
চলে যেত তখন
এছাড়াও পৌরসভা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম রাসেল, মনসুর, ফয়সাল, সাইফ রেজা, হারুন ড্রাইভার, আরাফাত সহ স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক উপস্থিত ছিলেন। সভায় বক্তারা তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার গুরুত্ব তুলে ধরেন এবং এর সফল বাস্তবায়নের জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। বিশেষ করে তরুণ সমাজের প্রতি দেশের ভবিষ্যৎ নির্মাণে ধানের শীষের পক্ষে অবস্থান নেওয়ার জন্য অনুরোধ করা হয়।
ছেলেরা শেখ মুজিবের নামে কবিতা বলেছে, হাসিনার নামে বিভিন্ন রকমের কবিতা বলেছে, আওয়ামী লীগের প্রশংসা করেছে। শেখ হাসিনা যাওয়ার পর পর রাতারাতি তারা সবাই ইসলামী ছাত্র শিবির হয়ে গেছে। ঠিক। তাহলে এই হচ্ছে তাদের চরিত্র। তাইলে তাদের কাছে জাতি কি আশা করতে পারে?
কেন উড়ে করে তুলো না
পেছনে গুলো একটু উপরে তোলেন।
এখন।